এই যে আমার ঘর দেখা যাচ্ছে, এটাই আমার ঘর। এই যে কাছে থেকে বাড়িতে, আমাদের গ্রামের বাড়ি, ওদিক দিয়ে আরও বাড়ি ঘর আছে। এই যে এটা আমার ঘর। এখানে এসে আমি বাহিরে এই যে বসে থাকি অনেক সময়, ঠিক আছে। আর এদিকে আমার দেবর ঘর করতেছে, আমরা সবাই বাহিরে থাকে, ঠিক আছে। এখন তারপরে যে ঘর করতেছে, ওই দিক দিয়ে আমার এক দেবর, সবাই বাইরে থাকে, একটা একটা ঘর করে নিছে। ওগুলো সব আমাদের গ্রামের বাড়ি। দেখেন এটা পুরা জমি যত দেখতেছেন দেখা যায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার শ্বশুর রেখে গেছে। ওগুলা অনেক দূর পর্যন্ত, ওই ঘরের ওইদিকে অনেক জমি আছে আমাদের। ওইখানে আমাদের মসজিদ আছে, ওই অনেক ভিতরে, ওইখানে মসজিদটা দেখাবো না। এগুলো সব আমার যে আমার দেবরে ইয়ে দিচ্ছে, গরু আছে তো কিছু। আচ্ছা, এই দেবরে একটু বাহিরে বাসা আছে, তারপর বাড়িতে একটু বেশি থাকে। আর এই যে দেবরে করতেছে কিশোরগঞ্জে অনেক বড় বাসা আছে। দেখেন আমাদের বাড়িতে এদিকে তাকাইলে অনেক যতটুকু দেখা যাবে সব আমার শ্বশুর রেখে গেছে। এই যে পুরান এদিক দিয়ে ঘর আছে, আগের যুগের ঘর এগুলো, এগুলা শ্বশুরে দিছিল। হ্যাঁ দেখেন, এই দেখেন ওপরে অনেক দূর পর্যন্ত। এই যে দেখেন আম হয়ে রয়েছে মাশাআল্লাহ, ঠিক আছে। এই দেখেন ঘরের সামনে দেখা যায় না এখন, ওসব ভিডিওটা করা ঠিক হচ্ছে না, কারণ দেখা যায় না যে আম গাছের মধ্যে। এই দেখেন মাশাআল্লাহ দিলে, এই দেখেন গাছে মাশাআল্লাহ। এই ঘরের সামনে উপরে হয়তো বাঁচতেছে না, কিন্তু আছে। এগুলা এদিকে দিকে দিকে তাকানো যাইব, সব আমাদের জায়গা মাশাআল্লাহ, ঠিক আছে। এদিক দিয়ে হয়েছে মানে ওইটা হয়েছে বাড়ির পিছনে দেখালাম, এটা আমাদের বাড়ির ভিতরের জায়গা। এগুলো করে ও দূর পর্যন্ত, অনেক দূর পর্যন্ত দেখালে। এখন রোদ উঠছে তো ওই জন্য। দেখেন এই ওই দিক দিয়ে তো আমাদের ঘর দেখালাম, আর এই যে ঘরের সামন দেয়া এগুলো, এগুলো আমাদের জায়গা। আমরা ভেঙে ফেলবো এই ঘরগুলা, ভেঙে আবার নতুন করে ঘর আরও বাড়াবো ওই দিক দিয়ে। আর এই যে আমার গাছের লেবু মাশাআল্লাহ দিলে, গাছের ছবি ভিডিও বানিয়ে দিছিলাম, ভিতরে ভিতরে লেবু হয়ে রয়েছে। এগুলো পারাও জানা, খেতেও পারি না, অনেক বড় গাছ বুঝছেন। এগুলো শ্বশুর আগে ঘর করছিল তো, বড় বড় ঘর, দেখেন অবস্থা, এগুলো ভেঙে পড়ছে।
মেয়ের গাছ লাগিয়ে রেখে গেছি দেখেন, এই যে এদিকে তো আমার গাছ তো, এই যে আমার বিয়ে দিছিল, বুঝছেন? এই দেখেন, এই যে গাছ লাগাইছে, পুঁই শাক গাছ কাটি নাই, দেখেন পুঁই শাক গাছ এখন আবার এই যে পুঁই শাকের ইয়ে ছাড়তেছে। করলা গাছ মাশাআল্লাহ, এই যে করলা কেমন ছাড়তেছে, রোদ দেখে দেখা যাচ্ছে না। এই যে এই যে অনেক করলা ছাড়তেছে, এই গাছ বড় হয়ে উঠতেছে, উপরের দিকে ছাড়ছে এই করলা, পেঁপে গাছে পেঁপে ছাড়তেছে, এই লাগাই রেখে গেছিলাম। এটা সব গাছ আছে। এই যে এই গাছটা, এই যে বেল গাছ লাগাই রেখে গেছি, বারো মায়া বেল গাছ। দেখেন এই যে এখানে লেবু গাছ আছে, এই যে এখানে আম গাছ আছে আমাদের, এই যে আম নতুন গাছ আম ফুলছে, এই যে দেখা যাচ্ছে। এই যে লেবু গাছ, এনো লেবু গাছ আছে, এই যে নিচে লেবু হয়ে গেছে, এই যে ছাড়তেছে আর লেবু, এই যে এই যে ছাড়তেছে। দেখেন কেমন এই যে গাছ গাছালি ভিতরে ভিতরে হয়ে রয়েছে। হ্যাঁ দেখেন বিলাতি দিলে দেখছে। এবার গ্রামের বাড়িতে এসে খাওয়া পড়ে না সব কিছু, এগুলো আমি সব এই যে দুধ কচু রাখো আমি লাগাই রেখে গেছিলাম। এই যে আরও আছে এই দিকটা, এই যে যেদিকে দেখেন দুধ কচু দিয়ে ভোরা গাছ অনেক হয়েছে। এই দেখ এটা সব আমাদের জায়গা, দেখছেন? এই এটা সব আগে আমরা ওইখানে লেট্রিন বাথরুম করতাম। দেখেন এই যে কাঁঠাল গাছ, এই যে মাটির মধ্যে হয়ে গেছে। ভিতরে ভিতরে দেখেন আর কত আমরা বাগান আছে। এটা হচ্ছে বাড়ির মধ্যে গাছ, এটা হচ্ছে বাড়ির ভিতরের গাছ, দেখছেন? এই উপর থেকে কাঁঠাল, এই যে দেখছেন, এগুলো সব দিকে দিকে তাকাইবেন। এই যে ক্ষেত দেখা যায় দূরে ওই দিকে, এটাও আমাদের বাড়ির পিছন বলে আমাদের দেশে। এই দেখেন কাঁঠাল যে ধরছে, এগুলা আমার বড় ছেলে হয়েছে সময় লাগাইছিলাম। দেখেন, দেখলে আপনাদের দেখেন অবস্থা। এই দেখেন কাঁঠাল, এগুলো আমরা গাছের নিচে বসে বসে খাওয়া যায়, দেখছেন? আসি না, আমাদের দেশের ঝুঁক আছে ওই জন্য গাছে। ওই দেখেন এগুলো আমার বড় ছেলে হওয়ার সময় গাছ লাগাইছিলাম, দেখছেন? আপনি একটু কষ্ট করে ভিডিওটা আমাদের গ্রামের বাড়ি ভিডিওটা দেখবেন, দেখবেন ভালো লাগে। অনেক জায়গা মাশাআল্লাহ আমার শ্বশুরের জোড়াইছে। আপনাদের দোয়া দোয়া করবেন। ভিডিওটা কেমন লাগলো আপনারা দেখাইবেন, বলবেন, দেখবেন মন দিয়ে, আর আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। ভালো লাগলে আমাকে অবশ্যই। এটা কিন্তু বাড়ির ভিতরের সাইড, ভিতর দেখানো কিছু করা হয়েছে না আমাদের, সব এটা পুরানা বাড়িঘর পড়ে রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।